এঁচোড়ের একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হলফ করে বলতে পারি এই রেসিপিটা তোমরা কোনো দিনও খাওনি। বানানো খুবই সহজ আর সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, তাই যে কোনো নিরামিষ দিনে অথবা যে কোনো দিনে বানিয়ে নিতে পারো। প্রথমে এঁচোড় ডুমো করে কেটে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কুকারের মধ্যে ভরে দিচ্ছি পরিমাণ মতো জল, লবণ, হলুদ আর দিচ্ছি তেল। সেদ্ধর সময় তেল দিলে তাহলে কুকারের গায়ে এঁচোড়ের আঠা লাগবে না। এখন দুটো সিটি দিয়ে এঁচোড়গুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কুকারে ঢাকনা খুলে নিতে হবে। তোমরা যারা ইউটিউবে দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুকে দেখছো পেজটিকে ফলো করে দিও। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর কুকারের ঢাকনা খুলে নিয়েছি। এঁচোড় খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর এঁচোড়টাকে আমি ম্যাশ করে নিচ্ছি। কিছুটা ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখো কত সুন্দর ফুলে গেছে। এরই সাথে দুটো কাঁচা পাকা লঙ্কা আর দিচ্ছি সামান্য একটু আদা। এটাকে বেটে নেব, তবে মিহি করে বাটবো না, একটু দানা গোটা গোটা রেখে বেটে নেব। অল্প একটু ডাল বাটা মিক্সি জারের মধ্যে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সেই সাথে দিচ্ছি অল্প একটু ভাজা মশলার গুঁড়ো। সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি এঁচোড়ের তরকারি রান্না করো, দেখবে যারা এঁচোড় খায় না তারাও খেয়ে নিচ্ছে, বুঝতেই পারবে না যে এটা এঁচোড় দিয়ে তৈরি। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিলাম কালো জিরে। এখন সেই মাখিয়ে রাখা এঁচোড় আর ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। খুব কম আঁচে নাড়াচাড়া করে নিতে হবে, একদম লো ফ্লেমে এটা নাড়াচাড়া করতে হবে। আঁচ বেশি থাকলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যেতে পারে। তারপর যখন দেখবে এরকম কড়াই থেকে ছেড়ে উঠে আসছে, মণ্ড পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবে এটা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এটা যেন ভুলে যেও না, থালাতে অল্প একটু তেল অবশ্যই লাগিয়ে নেবে, তাহলে দেখবে পরে খুব সুবিধা হচ্ছে। এখন খুন্তির সাহায্যে দেখো এটাকে সমান করে নিচ্ছি। মিশ্রণটা দিয়ে দিয়েছি থালার ওপর, তারপর খুন্তি দিয়ে সমান করে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আমি খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি। ছোট বা বড় তোমার পছন্দ মতো কেটে নেবে। এখন দেখো এগুলোকে তুলে নিচ্ছি, কত সুন্দর পিস উঠে যাচ্ছে। যেহেতু থালাতে আমি তেল দিয়েছিলাম তাই এগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, থালাটা দেখেই বুঝতে পারছো। পিসগুলো দেখো কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। চাইলে সাদা তেলে ভেজে নিতে পারো, আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর এটা কম আঁচে ভেজো না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। একটু লালচে রং ধরলে কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখো সমস্তটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখন এর মধ্যে দিতে হবে আদা বাটা। এরপর একে একে গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কষিয়ে নিচ্ছি। দিলাম গ্রেট করা টমেটো, আবারও কষিয়ে নেব। আর সেই যে ডাল বাটা একটু রেখেছিলাম মিক্সির জারের মধ্যে, তাতে কিছুটা দিচ্ছি টক দই। এটাকে মিহি করে একবার বেটে নিলাম। দেখো ডাল আর দইটা খুব ভালোভাবে মিশে গেছে। এটা এখন দিয়ে দিচ্ছি, কম আঁচে দেবে তাহলে দইটা ফেটে যাবে না। নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু চিনি দিলাম। নিরামিষ রান্নাতে অল্প একটু চিনি দিলে খুব ভালো লাগে খেতে। খুব ভালো করে কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিয়েছে। এখন দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, রান্না তাড়াতাড়ি হয়েও যাবে, স্বাদও বাড়বে। ঝোল ফুটে গেছে, এখন সেই ইঁচড়ের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে। দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইঁচড়ের ধোকার ডালনা। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।